আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থানকুনিপাতার রস খেলে কি আসলেই স্মৃতি বাড়ে? আমরা অনেকেই থানকুনিপাতার রস এর উপকারিতা সম্পর্কে জানি বা এর গুণের কথা অনেকেই জানেও না, তাদের জন্য এই ভিডিওটি। থানকুনিপাতার রস খেলে কি আসলেই স্মৃতি বাড়ে? চলুন জানা যাক। থানকুনিপাতার রস স্মৃতিশক্তি বৃদ্ধি করে, এই ধারণার সঙ্গে আমরা সবাই পরিচিতি লাভ করেছি। ধারণাটি আসলে কতটা যৌক্তিক? চলুন থানকুনিপাতার রসের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেওয়া যাক। থানকুনি পাতার গুণ, এর কি গুণ রয়েছে? পায়ের ফোলা কমিয়ে রক্ত চলাচল বৃদ্ধি করে, পোড়া ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, স্নায়ুর প্রদাহজনিত রোগ যেমন আলঝেইমার, পার্কিনসন রোগের প্রতিরোধে সাহায্য করে, চর্মরোগ যেমন ব্রণ, শ্বেতি নিরাময়ে সাহায্য করে, বহুমূত্র রোগ নিয়ন্ত্রণ রাখে, ওজন হ্রাস করে, ফুসফুসের প্রদাহজনিত রোগ নিরাময়ে, এই ফুসফুসের প্রদাহজনিত রোগ নিরাময়ে সাহায্য করে। এবং থানকুনিপাতার রস সম্পর্কে ভ্রান্ত ধারণা, স্মৃতিশক্তি বৃদ্ধি করে না, আমাশা নিরাময়ে কোনো ভূমিকা পালন করে না, বরং থানকুনিপাতার রস সেবনে ফলে বমি বমি ভাব ও পেটে ব্যথা হতে পারে, এরকম ভ্রান্ত ধারণা কিন্তু রয়েছে। যারা লিভারজনিত জটিল রোগে ভুগছেন, যারা ঘুমের ওষুধ সেবন করছেন, তাদের ক্ষেত্রে থানকুনিপাতার রস নিরাপদ নয়। আবার বলছি, যেসব ক্ষেত্রে থানকুনিপাতার রস নিরাপদ নয়, যেমন যারা লিভারজনিত জটিল রোগে ভুগছেন, যারা ঘুমের ওষুধ সেবন করছেন। এখন জানাবো সর্বোচ্চ কতটুকু খাওয়া যাবে। প্রাপ্তবয়স্ক একজন সর্বোচ্চ প্রাপ্তবয়স্ক মানুষ সর্বোচ্চ 60 থেকে 150 মিলিগ্রাম থানকুনিপাতার রস পান করতে পারবেন 4 থেকে 12 মাস পর্যন্ত। হ্যালো বন্ধুরা, তারপরেও এই ঔষধি গুণ রয়েছে এই থানকুনি পাতার। খাওয়ার আগে একজন পুষ্টিবিদ বা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।